দেখো রাইসটা দেখাচ্ছি, পুরো ঝুরঝুরে রাইস হয়েছে, ঠিক আছে? গন্ধ সেই বেরাচ্ছে। এ দেখো মাংসের পিসটা, ঠিক আছে? এবার আমি একটা কথা বলবো তোমাদেরকে, উজ্জ্বল দার বিরিয়ানি একদিনকার আমি বাড়িতে নিয়ে এসে খেয়েছিলাম, খেয়ে আমি একটু কমে মানে আমি আমার মানে ইয়েটা জানিয়েছিলাম, ওপিনিয়নটা জানিয়েছিলাম, ঠিক আছে, যে কেমন লেগেছে বিরিয়ানিটা আমার।
রিভিউ।
বাবা বলে আমি বিশাল বড় ভুল করে ফেলেছি মনে হয় উজ্জ্বলদার বিরিয়ানিটা নিয়ে। আমি অনেকগুলোর কমেন্ট পেয়েছি, কেউ বলেছে আমার মুখে টেস্ট নেই, ফালতু ভিডিও, হ্যানা তেনা অনেক কিছু বলেছে, ঠিক আছে? তো তোমরা দেখে নাও বিরিয়ানি, এই যে বিরিয়ানিটা আমি বানিয়েছি, ঠিক আছে? এই বিরিয়ানিটা এটা আমি বানিয়েছি। তো এটা যদি আমি বিরিয়ানিটা বানাতে পারি, নিশ্চয়ই আমি বুঝতে পারি যে বিরিয়ানিটার টেস্ট আছে কি নেই। তাহলে আমি যে বলেছিলাম আমার ভালো লাগেনি তাই আমি বলেছি, তো এত কিছু রিয়াক্ট করার তো কিছু নেই। আমি টাটা দাও ঠাম্মিকে, দাও টাটা। হ্যাঁ, এখন ঘড়িতেই ব্যস্ত। তো good morning guys, welcome to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই বেশ ভালোই আছি। তো এই যে দেখো সকাল সকাল উঠে গেছি, আজকের হচ্ছে আমাদের ঋদ্ধির বার্থডে, জন্মদিন। তো তোমরা ঋদ্ধিকে অনেক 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 আশীর্বাদ দিও, ও যেন অনেক বড় হয়, তাই না বাবা? মানুষের মতন মানুষ হয়। আর দেখো কত চিল্লাচ্ছে দেখো। আর এখন যাচ্ছে হচ্ছে ওরা দক্ষিণেশ্বরে যাচ্ছে। আমি যাবো ভেবেছিলাম, যার জন্য রেডিও হয়েছিলাম।
চলো চলো চলো,
এই তো মা যাবে তো। যাই হোক, আমি যাবো ভেবেছিলাম, যার জন্য রেডিও হয়েছিলাম, কিন্তু এখন যদি আমি যাই, এই তো এই তো এই তো এই তো, এইটা কি, এটা কি, এটা কি?
চলো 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 চলো।
যাই হোক, ঘরে কথা বলতে বলতে ও এমন কান্নাকাটি করলো আর বলতে পারলাম না, আবার চলে এসেছি বাইরে, এবার কমপ্লিট করি। যাই হোক, আমি যেতাম,
খুব দুষ্টু, খুব দুষ্টু ছিল, খুব।
আমি যাবো বলেই রেডি হয়েছিলাম, কিন্তু এখন অনেক বেশি মানে টাইম হয়ে গেছে, ওর জন্য আর আমি যাচ্ছি না, কারণ বাজারঘাট সব করা লাগবে, আর আজকে রান্না বান্নাটাও আমিই করব, তো ওর জন্য আমি আর যাচ্ছি না। ওদেরকে বললাম তোরা চলে যা, দাদা যাচ্ছে, দাদা গাড়ি নিয়ে ওদিকে ওর অফিসের ওখানে গাড়ি রেখে তারপরে ওখান থেকে যাবে, ওরা এখন উবেরে যাচ্ছে। তো চলো ওদেরকে তুলে দিই, তারপর আবার আসছি। এই যে চলে এসছি, আবার এক্ষুনি পড়ে যায় ধরে। তুমি ওকে ছাড়া যাচ্ছ, তোমার এত বড় সাহস।
দুষ্টুর হাড্ডি।
হ্যাঁ,
চলে আসলেই হয়ে যেত।
দাদা তো গাড়ি নিয়ে যাবে তার জন্য। আরে আমার দেরি হয়ে যাবে। হ্যাঁ, টাটা
1867 1867।
টাটা টাটা।
তো আমি ওদেরকে দিয়ে চলে এসেছি, ঠিক আছে। এখন ঘরে যাব, গিয়ে জামা প্যান্টটা ছাড়বো, ছেড়ে তারপরে যাব হচ্ছে বাজারে। কারণ আমি যদি যেতাম না সিরিয়াসলি আজকের অনেকটাই লেট হতো, যেহেতু আজকের আমাকে করতে হবে সব কিছু, শুধু বাজার করব না, আজকের রান্নাটা আমিই করব, তো যার জন্য আমি আর গেলাম না।
তোমারটা করে দিচ্ছি, সকাল সকাল মুখটা কেমন লাগে।
অঞ্জলি বলছে ব্যাক ক্যামেরা করো, তোমারটা করে দিচ্ছি, সকাল সকাল মুখ কেমন লাগছে। তো যাই হোক, মাম্পিরা তো গেছে হচ্ছে বৌদিরা ওই দক্ষিণেশ্বর, তোমরা তো দেখলে, আমি তো গেলাম না। তো তার জন্য এখন বাজার ঘাটের জন্য, তারপরে আমার হাতে হাতে করে দেওয়ার জন্য তো একজনকে লাগবে, ওর জন্য অঞ্জলিকে ফোন করে বললাম তুই আয় আমার সাথে যাবি বাজারে। তো অঞ্জলিকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাজারে। আর মাংসর দোকানে আমার মাংস বলা হয়ে গেছে, এখন যাব, শুধু চাল আর যেগুলো যেগুলো লাগে সেগুলো নেব, নিয়ে তারপরে বাড়ি চলে যাব। এই দেখো ও আবার নাকি ওখানে গিয়ে একটা টোকা খেয়ে এসছে, মাথা ফুলিয়ে নিয়ে এসছে।
তুই এক্ষুনি ঘুমিয়েই পড়ে যাচ্ছিলিস,
কাল থেকেও শুরু হয়েছে, ঠিক আছে, ঠুকঠাক ঠুকঠাক।
শুধু ঠুকঠাক ঠুকঠাক।
বেরু বেরু এসছে, হ্যাঁ বাজারে এসছে বেরু করতে। এই তো এই তো এই তো এক্ষুনি গাড়ি চালাবো, দাঁড়াও দাঁড়াও এক্ষুনি গাড়ি চালাবো। দেখো আজকের ঘরের পরিস্থিতিটা তোমরা একটু দেখো, এই আলমারিটা পুরো ফাঁকা করেছি, ওই যে ওটা ওখানে আছে, ওটাকে আবার এখানে এনে রেখে দেবো। ট্রেডমিলটাতে এখন অত হাঁটা হচ্ছে না বলে ওটাকে গুটিয়ে রেখেছি। তো এখন এখানটায় আলমারিটা নিয়ে আসবো, সব কিছু ওর জন্য ফাঁকা করেছি, নয়তো আলমারিটা এতটাই ওয়েট, ওটা ওখান থেকে এখানে মানে সরানো যায় না, তো যার জন্য সব কিছু বার করেছি। আর আমি সকালবেলা লাফ দিয়ে উঠেছিলাম, মানে আমাকে তাড়াতাড়ি করে উঠিয়েছিল, যেহেতু দক্ষিণেশ্বর যাবো বলেছিলাম, তো তখন উঠেছিলাম বলে আমার এখন মাথা যন্ত্রণা করেই যাচ্ছে। আর এত কিছু সব কিছু আমাকে করতে হবে, মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না কিছু। আর এইটাকে আগে আলমারিটাকে সরাবো, আমি তো একা একা পারবো না, বৌদি আসবে আর অঞ্জলি আসবে, ওরা আসবে, তারপরে এই আলমারিটাকে আমরা সরাবো। কি তো গাইস দেখো এখানে আমাদের সব কাজ স্টার্ট হয়ে গেছে। দুজন হচ্ছে আমার হেল্পার, সরি দুজন না, এই একজন, ঠিক আছে, তিনজন হচ্ছে আমার হেল্পার, আর আমি হচ্ছি মেন শেফ, ঠিক আছে, এরা হচ্ছে সব হেল্পার। আমি অর্ডার করব, আমাকে এটা দে ওটা দে, ওরা সেটাই দেবে আমাকে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ ওরা কোটাকাটি করছে, হেল্পাররা এগুলো করে।
কষ্ট করো তুমি, ছেড়ে দাও, রান্নাটাও করে দিচ্ছি,
হ্যাঁ করে দে করে দে, কোনো ব্যাপার না, কর।
সব যখন হয়ে যাচ্ছে। খালি খুন্তি কাটবে আর রান্না দিয়ে দিল, তারাই রান্না করে দিল, কষ্ট করলো সব যারা।
তো এই যে এখানে আলু ছাড়ানোর, রসুন ছাড়ানো চলছে, এখানে অঞ্জলি ধুচ্ছে হচ্ছে মাংস, এখানে এক বাটি ধোয়া অলরেডি হয়ে গেছে।
আর এখানেও হচ্ছে। তো আজকে জানি না আমি কতটা কি ভিডিও করতে পারবো, কারণ যেহেতু নিজে কাজ করব তো নিজের ভিডিও করা তো পসিবল না। যদি কেউ ভিডিও করে দেয় তাহলে তোমাদেরকে দেখাতে পারবো, যদি কেউ না করেই দেবে, কেউ না কেউ ঠিক অল্প অল্প কিছু কিছু তো তোমাদেরকে দেখাবো। পারলে পুরো বিরিয়ানি মেকিংটাই দেখাতাম। আজকে ও কী করছি সেটা তো বলাই হয়নি। আজকের আমরা করছি হচ্ছে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, ঠিক আছে? এই দুটোই হচ্ছে আজকের আমাদের রেসিপি ঋদ্ধির জন্মদিনের। তো দুটো জিনিসই মেকিংটা দেখাতাম, কিন্তু ওটাও হয়তো হ্যাঁ মেনু, তো যাই হোক দেখাতে হয়তো পারবো না, কারণ ভিডিও করাটাও একটা ইয়ে না।
রেসিপি না, ঋদ্ধির জন্মদিনের মেনু। আমার জামা পেলে দেখো চলে গেল।
আমার যদি এটা মানে ক্যামেরাম্যান থাকতো তাহলে সে সবসময় ক্যামেরা ধরে থাকতো, মাম্পিকে সবসময় বললে হয়, সবসময় তো অত পসিবল হয় না যে মাঝে মধ্যে রেগেও যায়, ঠিক আছে? আর কি এই চলছে, কাজ চলছে, সব গোছানোটা হয়ে গেলে তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। নাকে জল চলে এসে পেঁয়াজ কাটতে।
লোকের চোখ দিয়ে জল আসে, নাক দিয়ে জল।
হ্যাঁ, এখন বেরেস্তা ভাজা হচ্ছে, কেশরটা এখন ভেজাবো। এই দিক থেকে কর, আলোটা পাবি। তো বেরেস্তাটা একবার ভাজা হয়ে গেছে, ঠিক আছে? আর একবার ভাজবো, কারণ বেরেস্তা দুটো জিনিসেই যাবে, বিরিয়ানি আর চিকেন চাপ, ঠিক আছে? তো চাপ আর বিরিয়ানি বেরেস্তা ছাড়া তো কিছুই হবে না, তো বেরেস্তা আরো করতে হবে আমাকে। তুমি মোটেও ভালো না, তুমি ভালো ক্যামেরা করো না।
শিখবো আস্তে আস্তে।
এই একবার বলো দোকানের বিরিয়ানি করছি, এখন আমি মাংসটা বসিয়ে দেবো।
এই কৌটোগুলো ভিজে তারপরে কালার হয়ে যাবে, এখন শুধু এইটুকু কালার। একটা বেরেস্তা ভেজে বারবার বারবার বলছে খেতে ইচ্ছা করছে, বেরেস্তাটা কি সুন্দর ভেজেছি।
হ্যাঁ অরিজিনালি।
আরে ওই দেখো তোমরা আরেকটা জিনিস
কি রে,
দেখেছো, শেফ কি করবে।
আমি হাইট পাই না, আমি কি করব? ভগবান আমাকে দেয়নি হাইট।
থাক তুমি কেঁদো না। গোটা গরম মশলা ফোড়ন। কি মিথ্যা কথা বলে, ই তেল কত। এই কি কিসের জন্য বানাচ্ছ এটা?
হ্যাঁ এটা তো বিরিয়ানি।
এটা কি করতে চাও? এরকম মশলার দ্বারা দাঁড়ানো যায় না বাবা, নাকে ঝাড় চলে যায়।
চলো এবার দেবো নাড়া। এবার দেখো কালার ছাড়াই শুধু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা।
আবার সেই দাঁড়িয়ে আছে, যাবে গোবরডাঙ্গা, এখনো যায়নি। বাবা গেছে সোদপুর। এনে জল নে।
আর আজকের এই হাঁড়িটাতে দম দেবো, এটা কিন্তু তামার হাঁড়ি। তো এই যে হাঁড়িটা দেখলে, এই হাঁড়িটা তামার হাঁড়ি। এই হাঁড়িটা আমাকে দিয়েছে হচ্ছে কাকু, আমাদের পাশে যে লজ আছে কাকুর। তো কাকুকে ফোন করেছিলাম, যে বললাম কাকু আমার একটা হাঁড়ি লাগবে একটু, আমাদের বাড়িতে এত বড় হাঁড়ি নেই, ছিল আগে রেস্টুরেন্টের, তো সেটা আমরা দিয়ে দিয়েছি, তো নেই ওর জন্য। তারপরে কাকু দিল এই হাঁড়িটা। তো এই হাঁড়িটাতে করবো, তো তামার হাঁড়িতে বিরিয়ানি করলে বিরিয়ানির স্বাদ আরোই বেশি টেস্ট লাগবে। মাম্পি দেখো কান চুলকাচ্ছে, সবাইকে দেখিয়ে দেবো আমি।
ফেলে দিয়েছি তো দেখাও, কান চুলকালে চুলকাও।
আর রিদ্দি এখানে প্যাম্পার্স পরে ঘুমাচ্ছে। আজকে ঘর বাড়ির অবস্থা আমাদের খুব খারাপ, তোমরা কেউ মাইন্ড করো না বলো বৌদি। এই চারিদিকে পুরো ছড়ানো ছিটানো কাজবাজ হচ্ছে, সেটা তুই জানিস।
আমার আরেকটা ফোন কই গেল ছোটটা? কি ছোট ফোন সব হয়ে গেছে, এই যে তুলছে। আমাদের ওই ডিম বিরিয়ানি পাবা,
হ্যাঁ,
ডবল ডিম। এই যে এবার তেল, এখন চলে যাচ্ছে দুধ।
সেখানে তুই বেকার বেকার ভয় পাচ্ছিস।
কারেন্ট চলে গেছে।
ইয়েস, কারেন্টটা চলে গেছে, কারেন্টটা নেই।
গোটা গরম মশলা আছে তো, ভাতে দিতে হবে তো।
হ্যাঁ, বার কর তো, জল গরম হতে হতে। এই তো এখানে আছে। তো অনেক দিন পরে এভাবে বিরিয়ানি করছি, আমার মনে হচ্ছে যেন আমি দোকানের বিরিয়ানি করছি, ঠিক আছে? আমাদের রেস্টুরেন্টের বিরিয়ানিটা আমি করছি অনেক দিন পর। কারেন্টটা বারবার করে চলে যাচ্ছে।
নাই, সরিয়ে দিয়েছে। টিস্যু কোথায় দেখো? ও আমার, তুমি টিস্যু কোথায় দেখো।
এই দেখো, এই যে ঘিটা দেওয়া হচ্ছে, এটা মেকিং করার সময় ঘিটা দিলে টেস্টটা আসে। ওই পরে 1 কিলো 250 200 ঘি দিয়ে কোনো লাভ নেই।
চাপ বানাবো।
এত বারবার করে কারেন্ট যাচ্ছে না, তার মধ্যে আলু বোকরাটা খুঁজে পাচ্ছি না, মনে হয় রাস্তাঘাটে কোথাও পড়ে গেছে আনার সময়। আর এত ঝামেলা, বাড়িতে ঝামেলা বেঁধে গেছে। এইটা দেবো ভুলেই গেছি, আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছিলাম, বেরেস্তাটা দেওয়ার কথাই ভুলে গেছি। চলো এবার ঢাকনাটা ঢেকে দিই। হ্যাঁ, তো দেখো বিরিয়ানি আমাদের রেডি হয়ে গেছে। আমরা বিরিয়ানিটাকে কেটে নিই। সেই গন্ধ বেরোচ্ছে।
দেখো রাইসটা দেখাচ্ছি, পুরো ঝুরঝুরে রাইস হয়েছে, ঠিক আছে? গন্ধ সেই বেরাচ্ছে।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাহলে খেতে কেমন লাগবে?
এ দেখো মাংসের পিসটা, ঠিক আছে? এবার আমি একটা কথা বলবো তোমাদেরকে। উজ্জ্বলদার বিরিয়ানি একদিনকার আমি বাড়িতে নিয়ে এসে খেয়েছিলাম, খেয়ে আমি একটু কমে মানে আমি আমার মানে ইয়েটা জানিয়েছিলাম, ওপিনিয়নটা জানিয়েছিলাম, ঠিক আছে, যে কেমন লেগেছে বিরিয়ানিটা আমার।
রিভিউ।
বাবা বলে আমি বিশাল বড় ভুল করে ফেলেছি মনে হয় উজ্জ্বলদার বিরিয়ানিটা নিয়ে। আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি, কেউ বলেছে আমার মুখে টেস্ট নেই, ফালতু ভিডিও, হ্যানা ত্যানা অনেক কিছু বলেছে, ঠিক আছে? তো তোমরা দেখে নাও বিরিয়ানি, এই যে বিরিয়ানিটা আমি বানিয়েছি, ঠিক আছে? এই বিরিয়ানিটা এটা আমি বানিয়েছি। তো এটা যদি আমি বিরিয়ানিটা বানাতে পারি, নিশ্চয়ই আমি বুঝতে পারি যে বিরিয়ানিটার টেস্ট আছে কি নেই। তাহলে আমি যে বলেছিলাম আমার ভালো লাগেনি তাই আমি বলেছি, তো এত কিছু রিয়াক্ট করার তো কিছু নেই। আমি বানাতে পারি জানি, তাই আমি বলেছিলাম যে আমার খারাপ লেগেছিল। সবার মুখে সব কিছু ভালো লাগে না, আমার যেটা লেগেছে সেটা আমি বলেছি। আমার দাদার আবার বেশি খারাপ লাগেনি, হালকা পাতলা লেগেছিল। তো সবার মুখ তো একরকম না, আর কিছু না, এটাই বলার ছিল আমার।
দিলাম এইটা
হ্যাঁ হ্যাঁ দাও।
এত জোরে এখানে বৃষ্টি হচ্ছে, জানি না লোকজন কি করে আসবে। আর এখানটায় কি হচ্ছে? এটা
চিকেন চাপ
চালু করে দিয়েছে। তো এবার বলে ফেলো, তোমার রিভিউ দিয়ে দাও।
খেতে বসে পড়েছি, অনেস্ট রিভিউ দেবো। সব কিছু ঠিকঠাক ছিল, তলায় একটু হালকা লেগে গেছিলো, ঠিক আছে, কারণ আমি এর আগে তামার হাঁড়িতে করিনি, তো বুঝতে পারিনি আমি হিটটা, তাছাড়া সব কিছু ঠিকঠাক। কাকিমা কেমন লাগছে বিরিয়ানি খেতে? ডিম বিরিয়ানি এনারা দুজনে ডিম বিরিয়ানি খাচ্ছে, ঠিক আছে, মা আর কাকিমা।
দারুণ।
মার আজকে বৃহস্পতিবার, তাও খেয়ে নিচ্ছে আমাদের চাপে পড়ে। আর এই ডিম বিরিয়ানিটা করেছে মাম্পি, বিরিয়ানিটা বেশ ভালোই হয়েছে, দেখো কালারটা বেশ সুন্দর এসছে। আর এই রাজ, বাবু, অঞ্জলি সব বসে আছে
পিপি তো এটা পিপি। আমি চলে যাচ্ছি গাড়ি নিয়ে।
এখানে। মাম্পি বসে গেছে খেতে।
যাবে,
মাম্পি কেমন হয়েছে বিরিয়ানি?
হ্যাঁ যাবে যাবে যাবে, থাকতে হবে, ওই বসে বসে থাকলে
ভালো?
এই ঋদ্ধি, কি হয়েছে তোমার? ঋদ্ধি বলো, বিরিয়ানি কেমন হয়েছে?
ঋদ্ধির ভালো লাগে না, ঋদ্ধি তো বারবার যাচ্ছিল না।
কেমন হয়েছে আপনার বিরিয়ানি? কেমন হয়েছে বল?
হ্যাঁ,
ভালো। সোনুকে বলেছি, সোনু ফোনটা নিয়ে আয়, নিয়ে এসে একটু ভিডিওটা কর, ঠিক আছে?
ও সোনু ফোনে চুপ করে বসে আছে।
ও ফোন হাতে নিয়ে চুপচাপ বসে আছে। আর এদিকে প্রীতম এখানে খাচ্ছে, প্রিয়াঙ্কা খেয়ে দিয়ে ঘরে চলে গেছে।
আমার চারটে হয়েছিল।
এই যে প্রিয়াঙ্কা খেয়ে দিয়ে এখানে বসে আছে, আর ও ফোন হাতে নিয়ে বসে আছে।
আমি ভাই আমার দুটি হাতেই রেখেছি।
এই মোছা হয়নি তো। দেখো এখানে প্রিয়াঙ্কা এখন সাজুগুজু করছে, সব এখন খেলাধুলায় ব্যস্ত। আমাদের ঋদ্ধির জন্মদিনে এই আমরা সব নিজেদের বাড়ির লোকজনই, এই যে, আর বাইরের কেউ নেই, ঠিক আছে? আর প্রীতম ওই যে দেখিয়ে দিয়েছে দুটো আঙুল, আর এই যে বাইরের কেউ নেই, সব আমরা নিজেরা নিজেরাই করেছি।
দুর্গা মণ্ডপের এখানে দাঁড়িয়েই থাকবি। হাতটা কেন চলছে বলতো?
গাইস দেখো আমাদের ঋদ্ধুর কেক চলে এসেছে। কেকটা দিয়ে গেল, আমরা এক জায়গায় অর্ডার দিয়েছিলাম ওই ছন্দার ফ্রেন্ডকে, ঠিক আছে? ও কেক বানায় বাড়িতে, খুব সুন্দর কেক বানায়, তো ওর কাছেই আমরা অর্ডার দিয়েছিলাম। কেকটা একটু, এই কেকটা এখন ফ্রিজে রাখতে হবে মাম্পি। আমি স্নান ফান সব করে নিয়েছি, ঘরে পাখা চলছে, কাকিমা বসে আছে, ওর জন্য পাখাটাকে আর বন্ধ করিনি, কারণ বাড়িতে গেস্ট এসছে, পাখা অফ করে মানে গরম দেওয়া তো ঠিক না, ওর জন্য পাখাটাকে অফ করিনি।
পাখা অফ করে গরম দেওয়াটা কি ঠিক না?
পেছন থেকে আমাকে আয়নায় দেখা যাচ্ছিল। আর এই যে দেখো কাকিমা এখানে বসে আছে, যাবে বাড়ি যাবে করছে, কিন্তু আমরা যেতে দিচ্ছি না, আজকে বলেছি থাকতে, আর কালকে যাবে। মেয়ের বাড়িতে এসে থাকবে না তা কি হয়, তাই না? থাকতে তো হবেই।
মেয়ের ইয়ের যা মুখ একদম।
আর এই যে দেখো এইটা,
তুই প্রিয়াঙ্কা এইটা এরম করে রাখবি, বৃষ্টি কিন্তু পুরো কাদায় মাথায় ল্যাট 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 হয়ে যাবে। এরম করে ঘুরবি দেখ,
এই দেখ, যদি কিছু হয় তাহলে সব আমাকেই কিন্তু, একটা মার মাটিতে থাকবে না।
এই দেখ তুই এরম করে ঘুরবি দেখ। আমি এরম করে ঘুরি, ওইটা করে গেলাম না এবার বিয়ে বাড়িতে। হ্যাঁ, এদের মাঠে বিয়ে তো, আমি যেখানেই যাচ্ছিলাম এরম এরম করে যাচ্ছিলাম।
এই যে প্রিয়াঙ্কা বিয়ে বাড়ি যাবে, এখন প্রিয়াঙ্কা হচ্ছে রেডি,
কি করবো তা? মাইনাস দিয়ে কাটবে তো।
ঠিক আছে? প্রিয়াঙ্কা একটু সামনের দিকে তাকা, একটু সামনে তাকা দেখি।
স্যালারি কাট।
এই যে দেখো এখন মুখটা দেখেছো তো, এরপরে যখন মেকআপটা ঘষবে তখন মুখটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। আর ওর দেখো নিচে লটকাচ্ছে। দেখো এখানে মাম্পি মাম্পির কাজ চালু করে দিয়েছে, ঠিক আছে? এখানে প্রিয়াঙ্কা বসে গেছে মেকআপে। ওদের বিয়ে বাড়ির নিমন্ত্রণে এই মেকআপের সব সামান নিয়ে মাম্পি রেডি হয়ে গেছে।
লাইনে আমি আছি,
আর এই যে প্রিয়াঙ্কার পরে সাজবে হচ্ছে তোমার অঞ্জলি, ঠিক আছে?
লাইনে আমি আছি।
আজকে তোমরা অনেক নয়েজটা ইয়ে হবে, আওয়াজটা সাউন্ডটা, ঠিক আছে? জানি পাখা চলছে, কাকিমার জন্য আজকে আমি পাখাটা বন্ধ করছি না, নাহলে কিন্তু আমি পাখা বন্ধ করে ইয়ে করি।
পাখাটা বন্ধ করো, আমার আর কথা বলো না।
মাম্পি এখানে কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে? সকাল থেকে সেই দক্ষিণেশ্বর গেছে, সেখান থেকে আসার পর থেকে মাম্পি এখনো শুতে পারেনি।
ডিম বিরিয়ানি করেছে।
আর এই যে মাম্মি যে পুজো দিল, গামছা গায়ে পুজো দেয়। মাকে কিন্তু পুজো দেওয়ার জন্য ভালো একটা জিনিস এনে দিয়েছে, মা সেটা দেবে না, উনি গামছা নিয়েই পুজো দেবে। প্রিয়াঙ্কাকে দেখো, এইবার ভালো লাগছে না? এবার অনেক ভালো লাগছে, বেশি ভালো লাগছে। কিচ্ছু দেখা যাচ্ছে না, চাপ নিও না, তোমাকেই দেখা যাচ্ছে শুধু।